নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে এলাম হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি এত সুন্দর একটা চিকিৎসা পদ্ধতি, আমি বারবার বলি, প্রত্যেক দিনে আপনাদের বোঝাই এবং ঘরোয়া হোমিওপ্যাথি শেখার জন্য উৎসাহ দিচ্ছি। তার কারণ কি, হোমিওপ্যাথিতে জটিলতাও আছে, আবার সহজ ব্যাপারও আছে। অর্থাৎ কিছু কিছু ঔষধ আছে একেবারে সহজ, কি বলবো, যেমন নাক্স, ব্রায়োনিয়া, এটা ওটা একেবারে সহজ, এগুলো যে কেউ খেতে পারে, বুঝলেন তো, যে কেউ খেতে পারে, দোকান থেকে কিনে এনে খাওয়া যায়। আর্নিকা, কেউ পড়ে গেছে, আঘাত পেয়ে গেছে, আর্নিকা খেতে পারে, এগুলো গিয়ে বলে কয়ে আনা যায়, এটার জন্য ডাক্তার ডাকতে হয় না, ডাক্তারের প্রেসক্রিপশনও লাগে না। তাহলে দেখুন তো হোমিওপ্যাথি কত সহজ, ঠিক আছে। আর কোনো কিছু কিন্তু কি এভাবে বলে আনা যায়? যায় না, হোমিওপ্যাথি পারা যায়। আসুন, এর সাথে আপনারা যদি আরেকটু বেশি ডিপে যান, অর্থাৎ যে সমস্যাগুলো নিয়ে প্রত্যেক দিন ভুগছেন, অনেক সমস্যা আছে, প্রত্যেকদিনই তো অনেকেই বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন। আজকে সেরকম নিয়ে একটা কষ্টদায়ক সমস্যা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, একটু পরেই আলোচনা করছি, তার আগে আরো কিছু বুঝিয়ে নিই। দেখুন, হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ রয়েছে, আর সবচেয়ে বড় একটা হোমিওপ্যাথির বৈশিষ্ট্য হচ্ছে ওষুধগুলো আজ থেকে 50 বছর আগে যে নামে ছিল আজ অবধি সেই নামেই আছে। কিন্তু আপনারা তো জানেন না যে এলোপ্যাথি ওষুধগুলো প্রতি বছরই, প্রতি 2 বছর 3 বছর পর পরই নাম পাল্টে ফেলে, নাম চেঞ্জ হয়ে যায়। কি বলবো, কিছু কিছু ঔষধ আছে যেগুলো এখনো পুরনো, আর তা না হলে নতুন নতুন নাম কিন্তু নিত্যদিন ঢুকে যাচ্ছে, নতুন নতুন আইটেম, বুঝতে পারছেন তো, নাম পাল্টাচ্ছে। তো এটা হচ্ছে রিসার্চের ব্যাপার, রিসার্চ করে বিভিন্ন নতুন আইটেম তৈরি করেন অ্যালোপ্যাথি ডিপার্টমেন্টগুলো, এবং তাতে উন্নত হয়। অনেক ভালো ওষুধও এখন অ্যান্টিবায়োটিক তৈরি হচ্ছে, যেটা আগে হতো না। তাছাড়া রিসার্চের তো দরকার আছে। আচ্ছা, এই প্রসঙ্গে আমি বলে রাখি, আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, বাট অ্যালোপ্যাথিকে আপনাদের তার সাহায্য নিতেই হবে। এমন নয় যে সব কিছু ভুলে আপনি একেবারে হোমিওপ্যাথি নিয়ে বসে গেলেন, এরকম ভুল করবেন না। আমি কোন ক্ষেত্রে বলছি, যেমন বাচ্চাদের অসুখ বিসুখের ক্ষেত্রে আমি দেখেছি অনেকে অন্ধবিশ্বাস করে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে বাচ্চা নিয়ে চলে গেলেন, বাচ্চার হয়তো সর্দি কাশি হলো, তারপরে শ্বাসকষ্ট হচ্ছে, এরকম অবস্থায় হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলেন। আর কিছু হোমিওপ্যাথি ডাক্তার রয়েছেন যে ব্যাপারটা না বুঝেই শুরু করে দিলেন বাচ্চার ট্রিটমেন্ট, কোনো লাভ হলো না। কিছুদিন পরে দেখা গেল বাচ্চার অবস্থা সিরিয়াস, মানে যায় যায়। তখন অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, শিশু বিশেষজ্ঞের কাছে। উনি দেখে বললেন, এত দেরি করে আসলেন কেন, বাচ্চার তো নিউমোনিয়া হয়ে গেছে, বাচ্চাকে এখন আর বাঁচানো যাবে না। তাহলে ভুলটা কে করলেন?
হোমিওপ্যাথি ডাক্তারই করলেন। ওনার উচিত ছিল ছেড়ে দেওয়া এবং সাথে সাথে পরামর্শ দেওয়া যে এখন আপনি আর দেরি না করে হ্যাঁ শিশু ডাক্তারকে দেখান। এটার দুটো কারণ আছে। একটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে যেটা ইনফেকশনগুলো বেশি ডিপ হয়ে যায়, সেখানে কিন্তু হোমিওপ্যাথি ঔষধ খুব তাড়াতাড়ি রিকভারি দিতে পারে না, তাড়াতাড়ি পারে না। অনেক ক্ষেত্রেই অ্যালোপ্যাথিকেও পিছনে ফেলে এগিয়ে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমি বলি, যেমন ওই যে উদাহরণটা দিলাম বাচ্চার জ্বর সর্দি কাশি, এগুলোতে যদি শুরুতে একেবারে শুরুতে আপনি ট্রিটমেন্ট করেন, আমি যেটা করি একদম সুস্থ হয়ে যাবে বাচ্চা, একদম কোনো রিস্কই থাকবে না। কিন্তু কোনো ডাক্তার যদি ভুল করে প্রপার মেডিসিনটা দিতেই না পারেন, তাহলে তো এটা দিনের পর দিন একদম এক্সট্রিম স্টেজে চলে যাবে এবং তারপরে বাচ্চা আর বাঁচানো যাবে না। সুতরাং একেবারে অন্ধবিশ্বাস হয়ে যে হোমিওপ্যাথির উপরে ডিপেন্ড করে এত বড় রিস্ক নেবেন, সেরকম যেন না হয়, এটা আমার রিকোয়েস্ট। ঠিক আছে? আমি দেখুন, আমার কাছে অনেক বাবা তার বাচ্চার জন্য ফোন করেছেন বা বলছেন বা বাচ্চাটার কালকে থেকে জ্বর হয়ে গেছে, হ্যাঁ সর্দি হচ্ছে, এই হচ্ছে, কী করবো ডাক্তারবাবু? তো আমি সাথে সাথে কিন্তু একেবারে সাথে সাথে আমি ফোনে বলে দিয়েছি এই ওষুধটা নিন, এই ওষুধটা খাওয়ান। এবং ম্যাজিকের মতো দুদিন পরে উনি আমাকে ধন্যবাদ প্রণাম জানিয়ে বলছেন, স্যার আপনি সত্যি ভগবান, মানে আপনার এই পরামর্শ পেয়ে বাচ্চাটা সুস্থ হয়েছে, ডাক্তার দেখাতে হয়নি। তাহলে দেখুন তো, এই ব্যাপারগুলোর জন্য বলি যে যথা সময় আমি বলেছিলাম বলে এটা হয়ে গেল, কিন্তু এটা যদি দেরি করে হতো আমি বলতাম যে না, আপনি শিশু ডাক্তারের কাছে নিয়ে যান। এইগুলো হচ্ছে আপনাদের সত্যিকারের পরামর্শ আমি দিচ্ছি। আমি একদম প্র্যাকটিক্যাল কথা বলি, সত্যি বলি, স্পষ্ট কথা বলি। এরকম যেন হয় না হয় যে একেবারে ব্লাইন্ড হয়ে গেলেন হোমিওপ্যাথি নিয়ে, আর হোমিওপ্যাথি ঔষধের উপরে ডিপেন্ড করে বড় বড় রোগ একেবারে হোমিওপ্যাথি খাইয়ে, যেমন সুগার হয়ে গেছে, এটা ওটা হয়ে গেছে, প্রেশার হয়ে গেছে, প্রেশারেরও ওষুধ আছে আমাদের, রাউলফিয়া আছে, এটা আছে, পেসিফ্লোরা আছে, এটা তো খেয়ে আপনি বসে আছেন, আপনার ধারণা যে একদম ওকে, প্রেশার আর নেই আমার, একদম শেষ। সুগার হয়ে গেছে, সুগারে সিজারিয়ান জামুলিয়াম আছে, অ্যাসিড ফোজ আছে, হ্যাঁ ইউরেনিয়াম নাইট্রিকাম আছে, এগুলো আমরা আমাদের মেডিসিন আমরা যেটা আমরা দিয়ে থাকি। তো অনেকেই কি করেন, এটা খেয়ে একেবারে চিত্ত সুখে বসে আছেন ঘরে, না আমার আর সুগার নেই, কারণ খাচ্ছি ওষুধ, টেস্ট ফেস্ট করান না। তো সেরকমই একটা কাণ্ড করেছে কিছুদিন আগেও এক ভদ্রলোক আমার কাছে এসে, আমি কিন্তু ওষুধ দিইনি, আমার কাছে এসে বলছেন, স্যার আমার তো সুগার আছে এরকম এরকম, এটা তো কি করা যায়? আমি বললাম আপনি কি খান? বললেন আমি তো ওই যে হোমিওপ্যাথি ওষুধ খাই, আমি ভালো আছি, তো কোনো আগে কোনো অসুবিধা মানে যে অসুবিধা ছিল এখন আর নেই, মাথা টাথা ঘুরে তো এখন কিচ্ছু নেই। তো আমি বললাম কতদিন থেকে খাচ্ছেন হোমিওপ্যাথি ওষুধগুলো সুগারের জন্য? তো বললেন খাচ্ছি তো হয়ে গেল তো 3 মাস, 3 মাস ধরে খাচ্ছি। এর আগে অ্যালোপ্যাথি ট্যাবলেট খেতাম সুগারের, মেটফরমিন জাতীয় ওষুধ খেতাম। আমি বললাম কালকে আপনি সুগারেরটা টেস্ট করে আমার কাছে আসেন। বললেন কেন? আমি বললাম না আপনি আসুন না, আমি দেখি।
সুগার টেস্ট করে নিয়ে আসেন, দেখা গেল একদম হাই হয়ে বসে আছে, অথচ উনি ডেইলি খাচ্ছেন এই ওষুধগুলো। এইসব হচ্ছে ব্লাইন্ড ফেথ, অন্ধবিশ্বাস। কখনো কখনো অ্যালোপ্যাথিকে সাইডে রাখতে হবে, তা নাহলে কিন্তু বিপদে পড়বেন। আবার অনেক ক্ষেত্রে যেমন সুগারের মেডিসিন ট্রিটমেন্ট আমরা করে থাকি, হ্যাঁ অবশ্যই কমবে, কেন কমবে না, অবশ্যই কমবে, কিন্তু সেটাকে এমনভাবেই কমাতে হবে, একদম খুব ভালোভাবে গাইড করে কিন্তু কমাতে হবে। আমাদের হোমিও মেডিসিন আছে, সেগুলো দিয়ে ধীরে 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 কমানো যাবে, ঠিক আছে। আচ্ছা, আজকের ভূমিকা শেষ। এখন আমি মেইন রোগ নিয়ে আজকে আলোচনা করব। ওই যে বলছিলাম এমন কিছু রোগ আছে যেগুলো মানুষকে ভীষণ কষ্ট দেয়। আমার কাছে তো ডেইলি ফোন আসে, এখনো ওয়েটিং লিস্টে প্রচুর মানুষ আছে যাদের আমি আজকের যে রোগটার সম্পর্কে বলবো সেটা প্রেসক্রিপশন দিতে হবে এবং তাদের একটা কিছু বলতে হবে যাতে তারা বিপদমুক্ত হন, ঠিক আছে। আজকে রোগ হচ্ছে হাঁটু ব্যথা, নি পেন। হাঁটু ব্যথা কি বলবো, মানুষ যখন হাঁটুর প্রচন্ড ব্যথায় বিছানা থেকে উঠতে পারে না বা চলতে গিয়ে চিটিক মারে, ওই ঘর থেকে ওই ঘরে যেতে পারে, তখন চিন্তা করে দেখুন তো, খেতে পারছেন, ঘুমাতে পারছেন, কিন্তু হাঁটুর জন্য হাঁটতে পারছেন না। আর না হাঁটলে তো লাইফ বরবাদ, বুঝতে পারছেন তো, না হাঁটলে লাইফ বরবাদ। সুতরাং হাঁটুর ব্যথাটা কমাতেই হবে, বুঝতে পারছেন তো। এখন এটার জন্য আমি ভিডিও দিয়েছি, এমন নয় প্রচুর ভিডিও দেওয়া হয়েছে, আর ওষুধও অসংখ্য বলেছি, বলে যাচ্ছে, এখনো অবধি বলে যাচ্ছে। কিন্তু আমি যে কথাটা বারবার বলি সেটা হচ্ছে যে একটা ওষুধ হয়তো আপনার ক্ষেত্রে কাজ করলো না, আরেকজনের ক্ষেত্রে একেবারে সুপার কাজ করে ফেলছে। আর সেটার জন্যই আমি যে ভিডিওগুলো দিই সেগুলোতে যে ওষুধ থাকে, আপনার যদি আজকে হাঁটু ব্যথা থাকে তাহলে আজকের ওষুধটা আপনি ট্রাই করবেন, হয়তো এটাতেই আপনার রিমেডি হয়ে যাবে। এটা ভুল করবেন না, কারণ অসংখ্য ওষুধ আছে, কার কোনটা স্যুট করবে সেটা ঠিক নেই। আচ্ছা আসুন, হাঁটু ব্যথা কখন হয়, কেন হয়, কিভাবে হয়, আমি বলেছি প্রত্যেকটা ভিডিওতে ডিটেলস বুঝি। কোনোটাতে বলেছি সাইনোভিয়াল ফ্লুইডের ঘাটতি হয়ে যায়, মানে জেলির মতো পদার্থটা শুকিয়ে যায়। কোনোটাতে বলেছি ক্যালসিয়ামের জন্য হাড়ের ক্ষয় হয়ে যাচ্ছে, ঠিক আছে। কোনোটাতে ভিটামিনের ঘাটতি হয়ে যাচ্ছে। এই সমস্ত কিছুর জন্যেই কিন্তু নি পেন, হাঁটু ব্যথা, বুঝতে পারছেন তো? ওল্ড এজে বেশি বয়স হয়ে গেলে হাঁটু ব্যথাটা একটু বেশি হয়, বেশি হয়। যেমন একজন ভদ্রমহিলা রোজ আমাকে মানে কষ্ট পাচ্ছেন এবং ওনার ট্রিটমেন্ট আমি করছি। যাই হোক, এখন হাঁটু ব্যথাটা থেকে মুক্তি পাওয়ার জন্য, হাঁটু ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য সকলেই একেবারে ভীষণভাবে উদ্গ্রীব। এই ভিডিও দেখছেন, টিপ দিচ্ছেন, অমুক ডাক্তার তমুক ডাক্তার সব দেখে দেখে চেষ্টা করছেন যে কোনো রকমই যদি হাঁটু ব্যথাটার থেকে বাঁচা যায়, কোনো একটা পারফেক্ট মেডিসিন যদি পাওয়া যায় আর সেটা খেলে যদি ভালো হয়ে যায়। আসুন আজকে আমি খুব খুব ভালো একটা মেডিসিন বলবো, কেন কি জেনারেলি ওষুধটা একটু দাম বেশি তো হবেই, কেন কি এমন একটা কোম্পানি বলবো, জার্মানির একটা কোম্পানির তৈরি একটা ড্রপের সম্পর্কেই বলবো, যেটা খেলে পরে হাঁটু ব্যথা কমে যেতে দেখা গেছে। আর সেজন্যই আজকে আমার এই ভিডিওটা। আমি এর আগে দেখুন একটা ভিডিও দিচ্ছিলাম, যেমন হাঁটু ব্যথাতে Bryonia mother tincture, not potency, Rhus tox mother tincture, আপনারাও ট্রাই করতে পারেন, আবারও আমি উল্লেখ করছি, Bryonia mother tincture, not potency, potency নয় কিন্তু। জেনারেলি ব্রায়োনিয়া সর্দি কাশি তো আমরা 30 পটেন্সি দিয়ে থাকি বা 200 ফুটো এগুলো দেওয়া হয়, কিন্তু হাঁটু ব্যথার জন্য ব্রায়োনিয়া যদি খান মাদার টিনচার লাগবে, কথাটা মনে রাখবেন। ঠিক তেমনি রাস্টক্সও আমরা ওই গায়ে ব্যথা টেথা এটার জন্যে বৃষ্টিতে ভিজে সর্দি ফর্দি হয়ে গেলে আমরা দিয়ে থাকি, সেটা 30 পটেন্সি দিয়ে থাকি পটেন্সিতে। কিন্তু যখন এই রাস্টক্স হাঁটু ব্যথার জন্য খাবেন তখন কিন্তু মাদার টিনচার লাগবে, বুঝতে পারছেন তো? মনে করুন রাস্টক্সের সাথে গুয়েকাম মাদার টিনচারও দিয়ে দিলেন, তাহলে এগুলো আরো একটু পাওয়ারফুল হয়, ঠিক আছে? আমি একটা ভিডিওতে 3-4টা কম্বিনেশন আমি গুলতেরি ফুলতেরি এগুলোর একটা টোটাল একটা লিস্ট আমি দিয়েছিলাম, Arnica mother tincture, Rhus tox mother tincture, Bryonia mother tincture, এগুলো সব মিক্স করুন 10 ফোঁটা করে বা 5 ফোঁটা করে, 5 ফোঁটা করে মিক্স করুন একটা কাপের মধ্যে, আধা কাপ জলের মধ্যে 5 ফোঁটা আর্নিকা মাদার টিনচার, 5 ফোঁটা ব্রায়োনিয়া মাদার টিনচার, 5 ফোঁটা রাস্টক্স মাদার টিনচার, 5 ফোঁটা গুলথিরিয়া মিক্স করেন, এরপরে খেয়ে নিন। এরকম করে দিনে 3 বার করে খান। অনেকের দেখা গেছে এটাতে জাস্ট অনেকটাই রিলিজ হয়ে গেছে। মনে করুন এগুলোতে হলো না, তাহলে কি করবে? ঠিক আছে, এই জন্যই আজকে আমি আরেকটা ওষুধ, নামি কোম্পানির দামি একটা ওষুধ বলবো। এই ওষুধটা কিনতে পারেন, এটা যে কোনো হোমিওপ্যাথির দোকানে পেয়ে যাবেন। আজকের ওষুধটার নাম কিন্তু যাই হোক না কেন, এটা বের করেছেন জার্মানির রেকোয়াস, ডক্টর রেকোয়াস কোম্পানি, খুব নাম করা কোম্পানি, সারা ওয়ার্ল্ড ফেমাস একটা কোম্পানি, ডক্টর রেকোয়াস এটা বের করেছেন। এই কোম্পানিগুলো বিভিন্ন ড্রপ এইভাবে মাদার টিনচারের ড্রপ বের করেন, সেগুলো কিন্তু ওনারা একটা সিম্বলিক নাম দিয়ে বের করেছেন, যেমন R47, R41, R21, R25, R means রেকোয়াস symbolic, আর এর সাথে একটা নাম্বার জুড়ে দিয়েছেন, এই নাম্বারই কিন্তু ওষুধটার পরিচয়। তো আজকে এই হাঁটু ব্যথার জন্য যে ড্রপটা, সেটা কিন্তু একেবারে ইজি, R73, R73, বুঝতে পারছেন তো? R73, এটা হাঁটু ব্যথার জন্য একেবারেই বেস্ট মেডিসিন, ঠিক আছে? ড্রপটার বক্সের গায়ে সব লেখা আছে কয় ফোঁটা করে দিতে হয়, তারপরেও আমি মুখে বলছি। হ্যাঁ, জেনারেলি বেশি যদি হয় তাহলে 15 ফোঁটা আধা কাপ জলের মধ্যে নেবেন, 15 ফোঁটা আধা কাপ জলের মধ্যে নেবেন এবং দিনে 3 বার করে খাবেন, সকাল দুপুর বিকাল। ঠান্ডা জলই হবে, গরম জল না। ঠান্ডা জলের মধ্যে 15 ফোঁটা ফেলুন এবং সকাল দুপুর বিকাল 3 বারই খেতে থাকুন, খালি পেটে খাবেন।
কিছুদিন ইউজ করলেই হাঁটু ব্যথা কমে যাবে। অনেকটা পেইন কিলারের মতোই এটা ভালো কাজ দিয়ে থাকে। সুতরাং আমি বলবো যে এটা আপনার জন্য একেবারে সুইটেবল হবে। ও আমার চ্যানেলে যারা এই প্রথম এসেছেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, যাতে আমাদের চ্যানেলটা গ্রো করতে পারে, ঠিক আছে? আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন, লিঙ্কটা শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।